বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে স্বামী আল আমিনকে হত্যার অভিযোগ এনে ২৮ অক্টোবর ঢাকার আদালতে ১৩০ জনের বিরুদ্ধে মামলা করেন স্ত্রী কুলসুম। ৮ নভেম্বর সাভারের আশুলিয়া থানায় মামলাটি এজাহারভুক্ত হয়। কিন্তু পরবর্তীতে গণমাধ্যমের অনুসন্ধানে বেরিয়ে আসে আল আমিন বেঁচে আছেন। পুলিশ জানায়, ঠিকানা পেয়ে সিলেট থেকে আটক করে আল আমিনকে আদালতে পাঠানো হলে সে জবানবন্দি দেয়। তার সূত্র ধরে বৃহস্পতিবার রাতে কক্সবাজার থেকে আটক করে আশুলিয়া থানায় আনা হয় বাদী কুলসুমকে। শুক্রবার দুপুরে তাকেও ঢাকার মুখ্য বিচারিক আদালতে তোলা হলে জবানবন্দি রেকর্ড করা হয়।
এই মামলার বাদী কুলসুম তার স্বামীকে মৃত দেখিয়ে বিজ্ঞ আদালতে একটি মামলা দায়ের করে। পরে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারি তার স্বামী জীবিত আছে। তার স্বামীকে সিলেট থেকে উদ্ধার করে নিয়ে বিজ্ঞ আদালতে 164 করা হয়েছে।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে কুলসুম জানায়, চাকরির প্রলোভন ও ভয়ভীতি দেখিয়ে তাকে দিয়ে মামলাটি করায় সাভারের রুহুল আমিন ও শফিউদ্দিন নামে দুই ব্যক্তি। আরও তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
রুহুল এবং আরেকটা লোক আছে, তাদেরকে নিয়ে আসা হয়েছে, তাদেরকেও জিজ্ঞাসাবাদ করার জন্য আমরা নিয়ে আসছি।
এ ঘটনায় অভিযুক্ত রুহুল ও শফিককেও আটক করেছে পুলিশ।